তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। তো আজ এই ভিডিওর মাধ্যমে আমি এই পার্সেলটা unboxing করে আমি তোমাদের সাথে দেখাতে চলেছি এবং এই পার্সেল সম্পর্কে, এই গ্যাজেট সম্পর্কে সম্পূর্ণ রিভিউ দিতে চলেছি আজ এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো আমরা কোন প্রোডাক্টের কথা বলছি, বা টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আমরা কোন প্রোডাক্টের কথা বা কোন প্রোডাক্টকে আমরা unboxing করতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, এটা কিভাবে আমরা সেট আপ করবো বা কিভাবে এটা আমরা ইউজ করব সেই সমস্ত বিষয়ে আজ ভিডিওটি। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করে যাক আজকের এই টপিকের মধ্যে দিয়ে।
তো দেখতে পাচ্ছ এই পার্সেলটা কিন্তু আমরা অলরেডি unboxing করে নিয়েছি। যে যে জিনিসগুলো ওই পার্সেলের মধ্যে ছিল সেগুলো দেখিয়ে দেবো। একটা লক ছিল, এই লকটা ছিল, এটা কিন্তু সেন্সার লক, যে যেটা সেন্সার লক মানে এটা কিন্তু অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যায় এবং আওয়াজ করতে শুরু করে যদি এখানে কোনো রকম লোহার ডিভাইস দিয়ে এখানে মারা হয় বা হাতে করে যদি এটা ভাঙার চেষ্টা করা হয় তাহলে কিন্তু এটা অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যায় এবং এখান থেকে সাউন্ড বেরোতে শুরু করে। তো এই লকটা ছিল, এই লকটার সঙ্গে ছিল এই তিনটে চাবি, ঠিক আছে, তিনটে চাবি। আর এখানে কিন্তু এই দুটো সেলের এখানে ব্যাটারি দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাটারিগুলো কিন্তু দেওয়া রয়েছে। আর অলরেডি এখানে কিন্তু ব্যাটারি এখানে দেওয়া হয়েছে, এখানে এর মধ্যে অলরেডি ব্যাটারি এখানে দেওয়া আছে। তবুও এখানে এক্সট্রা এক্সট্রা কিছু ব্যাটারি কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যাতে যদি ব্যাটারি ফুরিয়ে যায় তাহলে কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো। তো এই লকটা কিভাবে কাজ করে সেইটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই লকটা জাস্ট তোমাদেরকে কী করতে হবে, এই লকটা নর্মাল এখন যেটা হয়ে আছে এটা কিন্তু এখন নর্মাল হয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছ এই চাবিগুলো কিন্তু অনেক ডিফারেন্ট চাবি, যে নর্মাল চাবিগুলো হয় সেই নর্মাল চাবিগুলোর থেকে কিন্তু এটা অনেকটাই ডিফারেন্ট। তুমি দেখে নিতে পারো এখানে এটা কিন্তু অনেকটাই ডিফারেন্ট একটা চাবি, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকটাই একটা ডিফারেন্ট চাবি। তো এটা এখানে পুশ করার জন্য বা এই কি হলে তোমাদেরকে এটা এন্টার করার জন্য এরকমভাবে কিন্তু এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর পুরোটা যাতে এন্টার হয়, তারপরে এটা এরকমভাবে ঘুরিয়ে দেবে। ঘোরানোর পর কিন্তু এটা যদি তোমরা বের করো তাহলে বেরিয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু তোমরা এখানে লক সিস্টেম করতে পারো। আবার যখন এটা এরকমভাবে ঘুরিয়ে দেবে ওর অপোজিটে, তো এটা ঘুরিয়ে দেওয়ার পর যেই এটা বের করে নেবে তাহলে কিন্তু এটা লক হয়ে গেছে। আর এটা কিন্তু মেটাল বডি না, এটা কিন্তু প্লাস্টিক একটা বডি। তোমরা এখানটার আওয়াজ শুনে বুঝতে পারছো এটা কিন্তু একটা মেটাল বডি নয়, এটা প্লাস্টিক বডি, ঠিক আছে। তো এটা এবার আমরা কি করব, তোমাদেরকে সেন্সারটা অ্যাক্টিভেট করে দেখাবো যে এখানে সেন্সার অ্যাক্টিভেট হয় কি না। সেন্সার অ্যাক্টিভেট হলে পরে কীরকম আওয়াজ করে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। জাস্ট সেন্সার অ্যাক্টিভেট করার জন্য এটা কিন্তু আমাদের এখানে এরকমভাবে ভরা ছিল। সেন্সার অ্যাক্টিভেট করার জন্য জাস্ট এটা আমরা ঘুরিয়ে দেবো, এরকমভাবে ঘুরিয়ে দেবো এবং এখানে এখানে আমরা এন্টার করে দেবো। এন্টার করার পর এখানে জাস্ট আমাদেরকে একটা প্রেস করতে হবে, এটা অ্যাক্টিভেট হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছ অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর এটা এখান থেকে আমরা চাবিটা বের করে নেব।
চাবিটা বের করে নিয়েছি। তারপরে যদি চাবিটা এখানে ঢুকিয়ে আমরা খুলতে যাই, এটা তো খুলে যাবে, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। এবার এখানে যদি এটা দেখতে পারলে তোমরা সেন্সার অ্যাক্টিভেট হয়ে গেছিলো। কীভাবে সেন্সার অ্যাক্টিভেট করতে হয়, তো অ্যাক্টিভেট করেও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো অ্যাক্টিভেট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর এখানে একটা চাবির হোল দেওয়া রয়েছে, তো চাবিটা আমি বের করে নেবো এখান থেকে। এবার জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য চাবিটা বের করে নেবো। এখানে চাবিটা বের করার সাথে সাথে কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে এবং আওয়াজ করতে লেগেছে। তো এখান থেকে আমি আবার এটাকে কিন্তু মানে এটা এটা যদি তুমি বের করে নাও তাহলে কিন্তু এটা আওয়াজ করা বন্ধ করে দেয়। একটা এটা অ্যাক্টিভেট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে কি করতে হবে, চাবিটা বের করে নিতে হবে, নাহলে কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে এবং সাউন্ড করতে শুরু করবে। তোমরা দেখতে পেলে যদি আমি চাবিটা ঠিক টাইম মতো বের না করি তাহলে কিন্তু এখানে অ্যাক্টিভেট হয়ে যাবে এবং এটা আওয়াজ করতে শুরু করবে। দেখ, তো এটা কিন্তু এটার একটা হাই ভলিউম রয়েছে, তো এটার মধ্যে কিন্তু একটা হাই ভলিউম রয়েছে যার যার থ্রুতে কিন্তু এখানে প্রচণ্ড আওয়াজ হয়। তো এটা আমি আরেকবার অ্যাক্টিভেট করব এবং কোনো একটা জিনিস নিয়ে এসে দেখাবো যে এটা অ্যাক্টিভেট হওয়ার সঙ্গে সঙ্গে কাজ করে কিনা। অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা চাবিটা বের করে নেবো। তো চাবিটা জাস্ট বার করে নিয়েছি, এটা অ্যাক্টিভেট হয়ে আছে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর এটা আমাদের কাছে রয়েছে এই প্লাসটি। তো এখানে দেখতে পাচ্ছ এটা একটা প্লাস, এই প্লাসটা কিন্তু জাস্ট এখানে আমি মারবো। জাস্ট প্লাসটা এখানে মেরেছি আর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আওয়াজ করতে শুরু করেছে। যতক্ষণ না পর্যন্ত এখানে আমরা অ্যাক্টিভেট করব বা এখানে চাবিটা এখানে ঢুকিয়ে এন্টার করব, এটা বের করব, ততক্ষণ কিন্তু এখানে আওয়াজ করা বন্ধ করবে না। তো জাস্ট আমি দেখালাম তোমরা কিভাবে এটা অ্যাক্টিভেট করতে পারবে। অ্যাক্টিভেট হয়ে আছে, জাস্ট এই প্লাসটা নিয়ে যে গিয়ে যদি এখানে মারি বা এখানে মারি, যেখানে মারবো সেখান থেকে কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। অ্যাক্টিভেট হয়ে গেছে, অ্যাক্টিভেট অলরেডি হয়ে গেছে। তিনবার বিপ সাউন্ড করার পর অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আমরা যেই মারবো অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যালার্ম বাজতে শুরু করবে। তো এরকমভাবে কিন্তু এটা কাজ করে। এটার সেন্সার খুবই অ্যাক্টিভেট, মোশন সেন্সার। তো এখানে কোনো রকম কিছু নিয়ে যদি মারি বা আমি হাতে টাচ করি তো এটা অ্যাক্টিভেট হয়ে আছে। তো এটা আমরা বের করে নেবো। এটা বের করার পর অ্যাক্টিভেট হয়ে গেছে, তিনবার বিপ সাউন্ড দিয়েছে মানে অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আমি যদি এখানে আরেকবার টাচ করি তাহলে কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং সাউন্ড করতে শুরু করবে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে এটা কাজ করে। আর তোমরা যদি এটা কিনতে চাও, এটা আমি উল্টো দিকে লাগিয়ে দিচ্ছি যাতে এটা আর আওয়াজ না করে, খুবই ডিস্টার্ব ডিস্টারবেন্স আওয়াজ যদি তোমরা বাড়িতে না থাকো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো।
ঠিক আছে, তো এটা এটা কিছুটা এরকমভাবে কাজ করে। যদি তোমরা এটা ইউজ করতে চাও তো ইউজ করতে পারো। এটার লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু অলরেডি পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন থেকে গিয়েও কিন্তু তোমরা এটা চাইলে কিনে নিতে পারো। তো আমি এটা লিঙ্ক তোমরা তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশন থেকে গিয়ে কিন্তু তোমরা এটা কিনে নিতে পারো। তো আমি তোমাদেরকে এই অ্যান্টি মোশন সেন্সার যে হেভি সিকিউরিটি লক সিস্টেমটাকে দেখানোর চেষ্টা করলাম। Unboxing আমি অলরেডি করে নিয়েছিলাম। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তার নিচে কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।